ওফ ভাই, এই যে কয়েকদিনের ভিতরে এত বছর যে ব্রাজিলে গেল, এখন একটু স্বস্তি পাইলাম যে কার্লো আনচেলত্তি সে নিজে এখন ঘোষণা দিছে যে সে ব্রাজিলে যাইতেছে এবং ডিল কনফার্ম ডিল কনফার্ম করে দিয়ে দিয়েছে যে ব্রাজিলে সে যাচ্ছে। যাক, মানে কি একটা স্বস্তির সংবাদ যে বলে বোঝাতে পারবো না। অবশ্য রিয়াল মাদ্রিদ তার একটা স্বস্তির সংবাদ না, কারণ রিয়াল মাদ্রিদ অনেক অনেকগুলো ম্যাচ হারছে। সো কি করা যাক, ব্রাজিলের জন্য কনগ্রাচুলেশন অবশ্যই, কারণ ব্রাজিল অনেক তার জন্য অনেক পিছিয়ে পিছিয়ে অনেক দৌড়াইছে, অনেক কি করছে। শেষমেশ অফিসিয়ালি নিউজ এসে অফিসিয়ালি সাইন করানো হয়েছে যে ব্রাজিলে অলরেডি সে জয়েন করে ফেলছে, যে ছাব্বিশে মে সে অলরেডি অফিসিয়ালি কিন্তু জানাই দিয়েছে সে ব্রাজিলে যাচ্ছে এবং ব্রাজিলের যে ম্যাচগুলো সে কিন্তু এখন থেকে সে এই করবে, সার্ভাইভ করবে। সব যারা যারা যতগুলো প্লেয়ার আছে তারা কিন্তু সবাই কিন্তু সবাইকে নিয়ে এখন ব্রাজিলের আমাদের মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি কিন্তু এখন কাজ করতে চলছে। এখন দেখা যাক এই ব্রাজিলকে কি আমরা কি আবার আগের রূপে ফিরাইতে পারে কিনা, এই কার্লো আনচেলত্তিকে আগের রূপে কি ফিরাইতে পারে কিনা, ব্রাজিলের যে আগের একটা হাই, ব্রাজিলের যে একটা খেলার মধ্যে একটা ধরন, ওইটাকে আবার ফিরাইতে পারে কিনা। অবশ্যই সে পারবে, কারণ সে ব্রাজিলকে ব্রাজিলের প্লেয়ারকে নিয়ে অনেক কিন্তু কাজ করছে। কারণ ব্রাজিলের কারণ রিয়াল মাদ্রিদে সে কিন্তু ব্রাজিলের অনেকগুলো প্লেয়ার ছিল, তারা তাদেরকে নিয়ে কিন্তু অনেক কাজ করছে এবং ওই কাজগুলোই যেন যে কাজগুলো করছে এগুলোই যেন ব্রাজিলে আবার যেন সে প্রতিরূপ কিন্তু ব্রাজিলে দেখাইতে হবে। ব্রাজিলের যে ম্যাচগুলো এভাবে তারা কিভাবে কামব্যাক করতে পারে সেটাই হলো এখন কার্লো আনচেলত্তির গোল, যে সে কিভাবে কি করবে, ব্রাজিল কিভাবে আগায় নিবে এবং রিয়াল মাদ্রিদকে যেভাবে আমরা চ্যাম্পিয়ন্স লিগ জিততে দেখছি এরকমই ব্রাজিলকে আমরা দেখবো হলো গিয়া কিভাবে আমরা ছাব্বিশ ওয়ার্ল্ড কাপটা নিতে পারি সে, সেটাই হলো গিয়ে মেন কার্লো আনচেলত্তির গোল। ঠিক আছে, যেহেতু অফিসিয়ালি নিউজ জানাই দিয়েছি, এতদিন অফিসিয়ালি ছিল না, আনঅফিসিয়ালি আনঅফিসিয়ালি কিন্তু আমরা ই করতে পারছি, আনঅফিসিয়ালি কিন্তু সে জানাইছে যে সে আসতেছে, কিন্তু অফিসিয়ালি হয় না। এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক, অনেক অনেক তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছে, কিন্তু অ্যাটলিস্ট শেষমেশ সে কিন্তু এখন নিজেই কিন্তু নিজেই কি মানে পুরো অলরেডি সাইন ইন করে ফেলছে ব্রাজিলে যে সে যাচ্ছে। এটাই হলো সবচেয়ে সুখের সংবাদ এবং ব্রাজিলের জন্য সবচেয়ে সবচেয়ে গুড নিউজ। দেখ, এই আজকে সন্ধ্যার সময় যে ফাব্রিজিও রোমানো সে কিন্তু এই এই নিউজটা কনফার্ম করছে যে ব্রাজিলে সে অলরেডি যাচ্ছে এবং এটা শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সে যাচ্ছে। দেখ, এটা আপনার আপনাদের কি ওপিনিয়ন আছে, আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে বলতে যে আমরা মানে যারা যারা ব্রাজিলের ফ্যান আছে তাদের অবশ্যই ঘুম ঘুম ভালো হবে, কারণ কার্লো আনচেলত্তি শেষমেশ কিন্তু অলরেডি যাচ্ছে। এখন দেখার বিষয় ব্রাজিল কি আসলে কি কামব্যাক করতে পারবে নাকি আবার কি সেই রকম আগের মতো পিছিয়ে থাকবে। অবশ্যই না, কারণ কার্লো আনচেলত্তি একটা মাস্টার মাইন্ড একজন কোচ, যে বিশ্ব ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন দল যেমন রিয়াল মাদ্রিদ, তাদেরকে তাদেরকে তারা কোচিং কোচিং করাইছে এবং কোচিং ওই কেউ কোচিং এর কিন্তু প্রত্যেকটা মানে বেশিরভাগ ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু ব্রাজিলের ছিল এবং ব্রাজিল সম্পর্কে তার অনেক ভালো ধারণা আছে। সে কিন্তু ব্রাজিলকে ব্রাজিলের দায়িত্ব নিলে অবশ্যই কিন্তু ব্রাজিলের কিন্তু একটা পজিটিভ একটা দিক আসবে। ঠিক আছে, পজিটিভ একটা পজিটিভ একটা। আর যদি মনে করেন যে কোনো মতে খালি এই যে রিয়াল মাদ্রিদ লাস্ট কিছু সিজন যেভাবে মানে ই করলো, মানে পুরো ব্যাড একটা পারফরমেন্স দিল যে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে, এইভাবে যদি চলে মামা, তাহলে তো আর ব্রাজিলের ইয়া হয় না। ব্রাজিলের যে একটা ঐতিহ্য আছে, যে ব্রাজিলের একটা কাপ নেওয়ার যে একটা মানে যে প্রবাবিলিটি, এটা কিন্তু ব্রাজিলের আছে। এবং ব্রাজিলের যে কোচ, যে নতুন যে ম্যানেজার নিয়োগ দিছে কার্লো আনচেলত্তি, তারও কিন্তু এই ইয়া প্রবাবিলিটি আছে যে কাপ নেওয়ার। আর ওইটাই ব্রাজিল এখন চাবে যে নেক্সট গোলটা হইলো গিয়া ছাব্বিশ বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপ। আর সেটা শুধু কার্লো আনচেলত্তি না, সেটা ব্রাজিলের একটা গোল যে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ, ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ তারা তারা নিবে, হেক্সা মিশনটা কমপ্লিট করবে। অবশ্যই হেক্সা মিশনের কথা আসলে অবশ্যই সবাই হাসবে, কারণ আগের বিশ্বকাপগুলোকে, আগের বিশ্বকাপটিতে কিন্তু হেক্সা হেক্সা দিয়ে কিন্তু একটা অন্যরকম একটা ব্রাজিল তৈরি করছিল, সেটাই এখন ট্রল হয়ে ট্রল হয়ে দাঁড়াইছে পরবর্তীতে। অবশ্যই দেখা যাক এখন আমাদের কার্লো আনচেলত্তি, এতদিন কিন্তু ব্রাজিলে কোনো ইউরোপিয়ান কোনো কোচ আসে নাই, এখন নতুন ইউরোপিয়ান কোচ সে কি করতে পারে, সে কি আমাদেরকে ব্রাজিলকে আগায় নিতে পারে কিনা, সে কি বিশ্বকাপ জয় করতে পারে কিনা, সেটা এখন আমাদের দেখার বিষয়। আর এটা খুবই খুবই একটা খুবই একটা মানে কি বলবো, খুবই খুবই আনন্দদায়ক একটা সংবাদ যে ব্রাজিলে কামব্যাক করতেছে কার্লো আনচেলত্তি। ভাই এটা শুনলেই তো মাথা নষ্ট। আমরা মানে এটা কিন্তু এটা নিয়ে কিন্তু কম আলোচনা সমালোচনা হয় নাই, সে আসবে আসবে কনফার্ম হয়ে গেছে, সে কিন্তু আসবে। এই সেইখান থেকে একটা কি একটা সমালোচনা সৃষ্টি হলো, সে আসতেছে না, এই এই তার তাকে যে এত পঞ্চাশ মিলিয়ন ডলার কিন্তু অফার করছে সৌদি আরবের ক্লাব, আবার কিন্তু এই এই সাইড দিয়ে আবার ও কত কিছু, মানে সে আবার ছাড়তে চায় না, রিয়াল মাদ্রিদ ছাড়তে চায় না, এই ছাড়তে চায় না, কিন্তু অ্যাটলিস্ট এখন কিন্তু আমরা একটা নিউজ, টোটাল নিউজ পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে পেয়ে গেছি যে ব্রাজিলে যাচ্ছে কার্লো আনচেলত্তি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং এবং পুরো সাইন ইন করানো হয়ে গেছে অলরেডি। সে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুত যে আমাদের কার্লো আনচেলত্তি, আমাদের এখন আমাদের ব্রাজিলের এখন কার্লো আনচেলত্তি বলা দরকার, এখন কোনো রিয়াল মাদ্রিদের কার্লো আনচেলত্তি নাই, সে এখন সাইন ইন করে করে ফেলছে, সে ছাব্বিশ মে জয়েন করতেছে ব্রাজিলে। এটাই হলো নিউজ। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।